আজকে আমরা দেখব কাঠ কেটে সুন্দর একটা Table Lamp বানানো হয় কিভাবে। প্রথমে কাঠের ভিতর থেকে কেটে ফুটো করতে হবে। তারপর কাঠের উপরে পিন দিয়ে মেশিনের মেশিনে বসানোর জন্য একটা কাঠ লাগাতে হবে। তারপর পিন মেরে এটাকে মেশিনটা স্টার্ট করে দিয়ে কাঠ ছিলে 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 তার একটা আকৃতি দিতে হবে। সুন্দর করে আকৃতি দেওয়ার পর কাঠগুলোকে আবার খুলতে হবে। পিনগুলা পিনগুলা খোলার পরে সুন্দর করে সেট করে তার ভিতর দিয়ে সুন্দর করে ই করতে হবে, কাঠগুলোকে ছিঁড়ে নিতে হবে। সুন্দর করে ছিঁড়ে নেওয়ার পর পরিষ্কার করে দিতে হবে। তারপর যতটা মসৃণ ও যতটা পাতলা করা যায় ঘষে নিতে হবে যাতে স্মুথ হয়ে যায়। এখন একটু অয়েল দিয়ে এটাকে ঘষে নিতে হবে। তারপর দেখেন কি সুন্দর লাগতেছে। আর এখান থেকে কেটে এটাকে আরো ছোট করতে হবে, আলাদা করে ফেলা হলো। এরপর সাইডগুলোকে ঘষতে হবে। আর চার কোনা চারটা ফুটো করতে হবে। ফুটো করার পর ওখানে আঠা দিয়ে পিন লাগাই দিতে হবে। এখন আগে তৈরি করা স্পোকটাকে সুন্দর করে তার সংযোগ করে তার সাথে লাইট লাগিয়ে দিতে হবে। লাইটের হোল্ডার লাগানো হচ্ছে, লাইট লাগানো হলো। এরপর সুন্দর একটি Table Lamp হয়ে গেল। দেখতে চমৎকার লাগতেছে। অসাধারণ একটি Table Lamp তৈরি করা হলো কাঠ কেটে। কাঠ দিয়ে এত সুন্দর Table Lamp করে দেওয়া যায়, আপনারা দেখে নিলেন।